আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর সূচক ও লগারিদম অধ্যায়ের অধ্যায় চার দশমিক এক অনুশীলনী চার দশমিক একের এই দুই নম্বর অঙ্কটি করব। দেখো, তার আগে একটু বলে রাখি, এখানে শুধু যদি রুট থাকে, শুধু যদি রুট থাকে, শুধু রুটের জন্য কোনো কিছু বা শুধু রুট আছে, তাহলে রুটের জন্য হাফ লিখবো। আর রুটের কোনায় যদি কিছু একটা থাকে, মনে করো রুটের কোনায় মনে করো এখানে টু আছে, রুটের কোনায় মনে করো থ্রি আছে, তাহলে এখানে ওয়ান বাই থ্রি হবে। অর্থাৎ রুটের কোনায় যাই থাকুক ওয়ান বাই সেটা হবে। শুধু রুটের জন্য হাফ, রুটের কোনায় কিছু একটা থাকলে ওয়ান বাই সেটা। রুট রুটের সাথে যদি এখানে ফোর থাকে ওয়ান বাই ফোর হবে, এখানে যাই থাকুক ওয়ান বাই সেটা হবে। আর এখানে শুধু রুট থাকলে আমরা হাফ লিখবো। তা আমরা দেখি এটা এখানে আছে ঘনমূল of seven to the power seven two, অর্থাৎ সেভেন উপরে পাওয়ার টু আছে, এখানে ঘনমূল অফ কত সেভেন রুট আছে। এখানে দেখো আমরা এখন এখানে হিসাব করে দেখো seven to the power two তার উপরে ওয়ান বাই থ্রি, এটা সেভেন স্কোয়ার মানে আগেই ছিল পাওয়ার, আর রুট রুটের কোনায় থ্রি আছে মানে ওয়ান বাই রুট থ্রি। এখানে সেভেন, এখানে হবে ওয়ান বাই থ্রি, অর্থাৎ রুট ঘনমূল রুটের জন্য ওয়ান বাই থ্রি। আর এইখানে সেভেন আর রুটের জন্য হাফ। আগে বলেছি শুধু রুট থাকলে হাফ। এখানে দেখো সেভেনের নিচে শুধু রুট আছে, কোনা কিছু নাই, তাই হাফ দিলাম। এখানে রুটের কোনায় থ্রি আছে, ওয়ান বাই থ্রি দিলাম। এখানে রুটের কোনায় থ্রি আছে, ওয়ান বাই থ্রি দিলাম। এখন খেয়াল করো এখানে এই এটা কিন্তু উপরের সংখ্যা একক সংখ্যা, অর্থাৎ টু কে ওয়ান দ্বারা যদি গুণ করি পাওয়ার পাওয়ার গুণ এটা এরকম, এটা একটু ব্র্যাকেট দিতে হবে। অর্থাৎ এই সেভেনের উপরে পাওয়ার আছে টু, পাওয়ারে পাওয়ারে গুণ হবে, অর্থাৎ এখানে টু কে ওয়ান দ্বারা গুণ করলে seven two by three, seven two by three. এখানে আমরা একবারে লিখে দিই, এখানে দেখো গুণের জন্য প্লাস, আচ্ছা এটা পরে করি, seven one by three, seven half. কি করলাম দেখো আবার বলি, এখানে অর্থাৎ টু কে ওয়ান দ্বারা গুণ করলে কত হয় টু ভাগ থ্রি, আর এখানে যা ছিল তা লিখছি, এটা যা ছিল তা লিখছি। এখন এই দুই জায়গায় দেখো তিন জায়গায় বেস কিন্তু সেভেন আছে, সেভেন উপর এটাও সেভেন, এটাও সেভেন, নিচেও সেভেন, সবগুলো থেকে আমরা বেস সেভেন কমন নিব, বেস বা ভিত্তি কমন নিলাম। এখানে দেখো টু ভাগ থ্রি গুণের জন্য প্লাস ওয়ান ভাগ থ্রি এইখানে দেখো এই ভাগ, ভাগের জন্য মাইনাস, আর এখানে বেস সেভেন তো চলে গেছে, থাকে হাফ, হাফ লেখো। এরপর দেখো সেভেন এর সেভেন, এখানে সবগুলার থেকে কত লসাগু করো, লসাগু সিক্স, তিন তিন ছয়, দুই লসাগু সিক্স হবে। দেখো কিভাবে থ্রি থ্রি টু, তিন দিলে তিন একে তিন, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন দুগুণে সরি এটা এক, তিন দুগুণে ছয়, লসাগু কত ছয়। এখন দেখো ছয়কে তিন দ্বারা ভাগ করলে দুই, দুই দুগুণে চার, ছয়কে তিন দ্বারা ভাগ করলে কত দুই, দুই একে দুই, ছয়কে দুই দ্বারা ভাগ করলে তিন দুগুণে ছয়, তিন একে তিন, তিন। আমরা একটু এই দিক থেকে লিখি, এই দিক থেকে লিখি সেভেন এর সেভেন, আর এখানে কত আহ দুইটা কিন্তু যোগ, চার আর দুই যোগ করলে ছয় মাইনাস থ্রি, আর নিচে আছে কত ছয়, সমান সেভেন টু the পাওয়ার ছয় থেকে তিন বাদ দিলে তিন, নিচে ছয়, সেভেন টু the পাওয়ার কাটা কাটা দিলে হাফ আসে, অর্থাৎ তিন একে তিন, তিন দ্বিগুণে ছয়, হাফ আসবে, তিন একে তিন, তিন দ্বিগুণে ছয়। এখন সব এখানে দেখো আমরা আগে বলেছি শুধু রুট থাকলে হাফ হয়, শুধু রুট থাকলে হাফ হয়, তো শুধু রুট থাকলে হাফ হবে আর শুধু হাফ থাকলে রুট হবে। তাহলে এটা হবে সেভেন এর সেভেন আর হাফের জন্য রুট, সেভেন এর সেভেন আর হাফের জন্য রুট, এটা হবে আমাদের নির্ণয় আনসার। আশা করি বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থাকো।